এই গরু, এই, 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 আল্লাহ, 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 সর, সর। এই দেখ, দেখ, দেখ। এ আল্লাহ। ও মা। পেঁচান, পেঁচান, পেঁচান। বাজারে বড় গরু। কত, কত ভাই, কত? 1,45,000। চেতা, চেতা, চেতা গরু। ভাই কত? তিন পাঁচ? তিন পাঁচ, 3,05,000।
3,05,000 টাকা বিক্রি হয়ে গেল। সাদা কালো।
এটা মোটামুটি বড় গরু বাজারে। কত হয়েছে, কত? 1,55,000।
1,55,000।
হ্যাঁ। ভাই, কত হয়েছে ভাই? 86,000। ওই রে। এ, কত হয়েছে, কত হয়েছে? 1,55,000। ভাইয়া, কত হয়েছে ভাইয়া? 1,80,000। বড় গরু রে। এই, এই, এই। ভাই, কত হয়েছে ভাই? 1,52,000। ভাই, কত হয়েছে ভাই? ওই, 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 কত হয়েছে? 1,70,000 এটা। কত হয়েছে ভাইয়া? 150 না? 1,50,000।
আমাকে উঠেন, আমাকে উঠেন।
ভাই, কত, কত, কত ভাই? ভাই, কত হয়েছে? 1,20,000। এই যে চেতা, চেতা, চেতা। কত হয়েছে ভাইয়া, কত? 1,35,000। এটা কত হয়েছে ভাইয়া? শুধু 90,000। এই যে চমৎকার মালা ঠালা পরানো। কত নিছে ভাইয়া?
80, 80।
1,80,000।
80, 80।
এই যে পাগলা একটা।
কত হয়েছে? 1,20,000। একদম ঝিলঝিল করতেছে দেখেন, 1,20,000 টাকা। ভাইয়া কত হয়েছে এটা? শুধু 94,000। দেশীয় গরু একটা দেখেন, শুধু 94,000 টাকা। এই যে বড় সাইজের চমৎকার একটা গরু দেখেন। কত হয়েছে ভাই? কত হয়েছে? কত? 2.25। বড় কিন্তু, লম্বা চূড়া আছে গরুটা একদম। ভাই কত নিছে? 2,26,000 টাকা দেশীয় গরু। কত হয়েছে ভাই? কত না ব্যস্ত আনছেন? কত বেচছেন? হ্যাঁ, 1,15,000। দেশি জাত এটা না ভাই? দেশি না?
কত? 1 লক্ষ কত?
মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। মুরব্বী কত টাকা হয়েছে এটা? 1,80,000। 1,80,000 দেখেন, চমৎকার। এটা দেশীয় জাত না? 1,80,000। ভাই কত কত হয়েছে? হ্যাঁ ভাই, 1,42,000 টাকা না? কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? হ্যাঁ, 1,23,000। 1,23,000 টাকা দেন। কত হয়েছে মুরব্বী? কত হয়েছে? কত হয়েছে মুরব্বী? কত হয়েছে এটা? কত? 85,000। কত হয়েছে ভাই এটা? 87,000। দেশীয় গরু দেখেন। ভাই কত হয়েছে? 1,20,000। 1,32,000। ভাই কত হয়েছে এটা? 1,40,000। ভাই কত সিঙ্গালাটা? 1,15,000। কত? 1,07,000। বৃষ্টিতে পুরা ভিজে চুপচুপা। কত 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 ভাই? পুরাপুরি 1 লাখ, পুরাপুরি 1 লাখ। হ্যাঁ, কত হয়েছে? কত? বুঝতে পারে না গরুটা রে। কত হয়েছে? 1,60,000। বৃষ্টিতে ভিজে সবাই পুটপুটা। আচ্ছা ভাই কত ভাই? 1,10,000। চমৎকার হয়েছে ভাই গরুটা। ভাই কত হয়েছে ভাই?
1,55,000 টাকা। ভাই এটা কত হয়েছে ভাই? কত? 1,80,000। ভাই কত হয়েছে ভাই? কত? হ্যাঁ, 1.5 লাখ। 1,50,000। মুরব্বী কত? মুরব্বী 1,40,000। ভাই কত? কত ভাই? এক পুরা। ভাই কত হয়েছে ভাই? 1,41,000 টাকা। চমৎকার একটা গরু। ভাই কত হয়েছে ভাই? 85। ভালো হয়েছে গরুটা কেনা। ভাই কত ভাই? 1,27,000। ভাইয়া কত হয়েছে? 1,20,000। একটা গাবি গরু আর কি, এটা রিটার্ন নিয়ে যেতেছে। 1,95,000 90 বলছিল, তারা বিক্রি করে নাই। এ কত হয়েছে? ফেরত নিয়ে যেতেছে। মুরব্বী বেচেন নাই? কত কত কইছে? কত? হ্যাঁ, 1,12,000। ভাইয়া কত হয়েছে মুরব্বী? 1,85,000। ভাইয়া কত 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 হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে ভাইয়া? 1,15,000। এটাও সুন্দর হয়েছে। এ ভাই কত? 1,15,000। কত হয়েছে ভাই? 1 লাখ পুরা। হ্যাঁ মুরব্বী কত হইলো? 1,18,000। ভাই কত হয়েছে ভাই? এ ভাই, ভাই কত হয়েছে? 39,000। কি কয়? এটা কত হয়েছে ভাই? 1,30,000। ভাই হ্যাঁ সুন্দর আছে। ভাই কত হয়েছে এটা? হ্যাঁ কত কয়?
কত হয়েছে?
1,40,000 না? 1,40,000। ভাই কত হয়েছে? 1,20,000। সুন্দর হয়েছে কেনা। এই যে
তোতা ছাড়া কেউ যাবে না, দয়া করে তোতা ছাড়া কেউ যাবে না। এই গরুটা তোতা কই? এই সামনের গরুটা তোতা কই? এই তোতা ভাই, এই তোতা,
এই যে প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে। ভাই কত হয়েছে ভাই? কত কত হয়েছে?
এই তোতা ছাড়া কেউ যাবে না, তোতা কই? এই গরুটা ঠিক আছে, এই দেখেন আগে।
1,42,000।
মনির ভাই কত? পুরা ভালো হয়েছে, ভালো হয়েছে। কত হয়েছে ভাই কেনা? 90। সুন্দর হয়েছে। এ ভাই কত হয়েছে? এ ভাই কত? 1 লাখ 20। কত হয়েছে মুরব্বী কত? 1 লাখ 40। মুরব্বী কত? এই ভাই কত হয়েছে? 1 লাখ 20। কত হয়েছে? কত হয়েছে? 1 লাখ 40। ভাই কত হয়েছে? কত হয়েছে? 70, 1 লাখ। ও ও ও ও, দেখেন দেখেন দেখেন, তিন তিন। কত হয়েছে ভাই? কত ভাই, কত হয়েছে? 1 লাখ 25। ভাই মুরব্বী কত হয়েছে? কত বেচেন নাই? বেশ বিক্রি করে নাই, রিটার্ন নিয়ে দিতেছে। ভাই কত, কত হয়েছে রে? এ কত হয়েছে? 1 লাখ 20।
গরু যারা কিনবেন তারা।
কত হয়েছে ভাই? কত এটা? বিশাল বিশাল একটা। ভাই কত হচ্ছে রে ভাই? 2 লাখ পুরা। মুরব্বী কত হয়েছে? পুরা 92। ভালো হয়েছে গরু কিনা। কত? এক তেইশ, 1,23,000। মুরব্বী কত হয়েছে? 1,44,000। সুন্দর গরু রে। এই কত হয়েছে ভাই? বেচতে পারেন নাই না? কত কইছিল? কত কইছিল? তাই ভাই সামনেটা কত? কত ভাই? 1 লাখ 65।
1 লক্ষ 65।
কত হলো ভাই? 25.5, 1 লাখ 25.5।